Bangla ভাষা নিয়ে সংঘাতের মাঝে অভিনব কায়দায় প্রতিবাদে সোচ্চার SFI। বর্ণপরিচয় সহ সহজ পাঠ বিজেপির সদর দফতরে কুরিয়ার করে পাঠানো হলো। বাংলা ভাষাকে মর্যাদা দেওয়ার বার্তা দিয়ে এই বই পাঠিয়ে প্রতিবাদ SFI এর। প্রতিদিন বাংলা ভাষাকে অপমান করছে বিজেপি, রাজ্যবাসীদের বাংলা ভাষাভাষী অত্যাচারের শিকার হতে হচ্ছে, এমনই অভিযোগ তুলে এদিন বিজেপির সদর দপ্তরে বর্ণপরিচয় পাঠালো SFI রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
Bangla ভাষাকে প্রতিদিন অবমাননা করছে, অপমান করছে বিজেপির নেতারা, এখানকার নেতারাও, আবার ওদের সর্বভারতীয় নেতারাও। এবং সব মিলিয়ে আমরা দেখছি বাংলা ভাষা সম্পর্কে একটা ঘৃণার পরিবেশ, একটা অ্যাটমসফিয়ার অফ হেট্রেট তৈরি করা হচ্ছে গোটা দেশ জুড়ে, যার ফলে বাংলা ভাষাভাষী শ্রমিকদের ওপরে, গরিব মানুষ যারা, পরিযায়ী শ্রমিক যারা, তাদের ওপরে ক্রমাগত আক্রমণ হচ্ছে। এই জিনিস আমরা কোনোদিন দেখেছি যে একজন গরিব শ্রমিক সে বাংলা ভাষায় কথা বলে বলে তাকে জেসিবিতে করে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে বর্ডারের কাছে? আমরা এই কারণে, যেহেতু এটা বোঝা যাচ্ছে যে বিজেপির বাংলা ভাষা সম্পর্কে কোনো জানা বোঝা নেই, বাংলার কৃষ্টি সংস্কৃতি এগুলো সম্পর্কে কোনো জানা বোঝা নেই। দিল্লির পুলিশ ঠিক করে দেবে কোনটা বাংলা ভাষা কোনটা বাংলা ভাষা নয়। দিল্লির পুলিশ বলে দিচ্ছে যে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, এবং তাকে সেকেন্ড করছে বিজেপির নেতা অমিত মালব্য। মুরলীধর সেন লেনে যে অফিস, বিজেপির যে সদর দপ্তর, সেই সদর দপ্তরে আজকে আমরা সহজ পাঠের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ এবং বর্ণ পরিচয় আমরা পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। এবং সেই কুরিয়ারের মাধ্যমে যে খামে এই বইগুলি যাবে বিজেপির সদর দপ্তরে, সেই খামের ওপরে স্পষ্ট ভাষায় এটা লেখা থাকবে যে পড়ুন, পড়ান, জানুন বাংলা ভাষা কী।
পড়ুন পড়ান জানুন বাংলা ভাষা কি। কুরিয়ারটি পাঠানোর আগে প্যাকেটের গায়ে এমনই লিখে প্রতিবাদ করলেন তারা। সহজ পাঠের দুটি ভাগ একটি বর্ণপরিচয়ের সাথে পাঠানো হয় বিজেপির সদর দফতরে।
এরপরে প্রয়োজন হলে আন্দামান যাওয়ার একটা টিকিটও পাঠিয়ে দেবো, যে গিয়ে আন্দামান সেলুলার জেলে গিয়ে তালিকাটা দেখে আসুক যে বাংলার বিপ্লবীরা, বাংলা ভাষায় কথা বলা বিপ্লবীরা, তারা এই গোটা দেশকে স্বাধীন করবার জন্য কি অবদান রেখে গেছে। বাংলার কৃষ্টি সংস্কৃতির ওপরে এই ধরনের মানে নোংরা আক্রমণ, ন্যাক্কারজনক আক্রমণ, এই আক্রমণ বাংলার মানুষ মেনে নেবে না।
দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বাঙালি বিপ্লবীদের ভূমিকার কথা মনে করিয়ে দিতেই বিজেপিকে বই পাঠিয়ে হুঁশিয়ার করলেন SFI রাজ্য সম্পাদক Debanjan De. Bureau report, news pole Bangla.
La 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 লা।
মনের জিনিস, মন জিনিস।
মনের জিনিস, মন জিনিস, ম্যাজিক।
Every time.